পাঠনের দিকে। আজকে আমরা পড়ব দশম শ্রেণী বিষয় গণিত অধ্যায় 22 পর্ব প্রথম। এই অধ্যায়ের বিষয়বস্তু হলো পিথাগোরাসের উপপাদ্য। তো এই পিথাগোরাসের উপপাদ্যটি পড়তে গেলে আমাদের কয়েকটি ধারণা রাখতে হবে। এক, রাখতে হবে সমকোণী ত্রিভুজের ধারণা এবং দুই, আমাদের রাখতে হবে বর্গক্ষেত্র সম্পর্কে ধারণা। এক নম্বর, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলবো সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তাকে সমকোণী ত্রিভুজ বলবো। চিত্রে কোণ ABC সমান সমান 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ, তাই এই ত্রিভুজটিকে আমরা সমকোণী ত্রিভুজ বলছি। এবার সমকোণ সংলগ্ন যে দুটি বাহু আছে সেই বাহু দুটির একটিকে আমরা লম্ব বলবো, অপরটিকে ভূমি বলবো। এটি যদি ভূমি হয়, এটি লম্ব। এখন
সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে।
এবার আমরা চলে যাই পরবর্তী ধারণার দিকে। পরবর্তী ধারণাটি হলো বর্গক্ষেত্র সংক্রান্ত ধারণা। যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ, তাকে আমরা বর্গক্ষেত্র বলছি। এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজের চারটি বাহুরই দৈর্ঘ্য সমান। এই চতুর্ভুজটা আমরা বলছি বর্গক্ষেত্র, কারণ এই চতুর্ভুজের প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি এবং প্রত্যেকটি বাহু সমান। সীমাবদ্ধ যে অঞ্চল আমরা পাই, এই অঞ্চলটি কিন্তু এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এর ভিতরে যতটুকু জায়গা আছে এই বাহু দ্বারা সীমাবদ্ধ। তো এখন কথা হচ্ছে এই বর্গক্ষেত্রের মধ্যে আমাদের এই ধারণাটা মনে রাখতে হবে যে বর্গক্ষেত্র এর ক্ষেত্রফল সমান সমান বাহু স্কয়ার।
বাহু এখানে যে প্রত্যেকটি বাহুই সমান, এবি সমান বিসি সমান সিডি সমান ডিএ, সে কারণে আমরা যে কোনো একটি বাহু লিখতে পারি, এখানে এবি লিখতে পারি, এবি স্কোয়ার। এবি স্কোয়ার হয়ে গেল এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। যে কোনো একটি বাহু স্কোয়ার করলেই হবে, কারণ চারটি বাহুই সমান, চারটি বাহুর দৈর্ঘ্যই সমান। এবার আমরা চলে যাই উপপাদ্যের দিকে। এই উপপাদ্যটিতে বলেছে, উপপাদ্যটি হলো পিথাগোরাসের উপপাদ্য। তো আমাদের পরীক্ষাতে অনেক সময় আসে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো। তার জন্য উপপাদ্যের বিবৃতিটা একটু জেনে নেই। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে এই বিষয়বস্তুটি হলো সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা, এর উপরে একটি বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের যা ক্ষেত্রফল আছে অপর দুই বাহুর উপর যে বর্গক্ষেত্র আছে এই বর্গক্ষেত্র দুটির ক্ষেত্রফল যোগ করলে পরে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব এবিসি। এখন কথা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা, এই বর্গক্ষেত্রের একটি বাহু এবি, তাই এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবি স্কোয়ার। এই বর্গক্ষেত্রের একটি বাহু এসি, তাই এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এসি স্কোয়ার। এই বর্গক্ষেত্রের একটি বাহু বিসি, তাই এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিসি স্কোয়ার, BC square. এখন বলেছে এই এসি স্কোয়ার সমান সমান এই ক্ষেত্রফল সমান সমান এই ক্ষেত্রফল যোগ এই ক্ষেত্রফল, তার মানে এসি স্কোয়ার সমান সমান AB square plus BC square. আবার অন্যদিকে যদি বলি এই সমকোণী ত্রিভুজের এটি হলো লম্ব, এটি হলো ভূমি, এটি হলো অতিভুজ যদি হয়, তাহলে পরে অতিভুজের স্কোয়ার, এসি মানে অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এটা আমরা মনে রাখব। এখন কথা হচ্ছে এই উপপাদ্যটি আমরা কিভাবে প্রমাণ করব, এই উপপাদ্যটি কিভাবে প্রমাণ করব। তার আগে আমরা লিখে নিব উপপাদ্যটি কিভাবে প্রমাণ করব বলছি। যা বলা আছে সেটা লিখি আগে, প্রদত্ত বা ধরা যাক দিয়ে লিখবো আমরা। এখানে যেহেতু উপপাদ্যে এবিসিডি দেওয়া নেই, তাই আমরা ধরা যাকই লিখি। ধরা যাক ABC ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কোণ CAB সমান সমান এক সমকোণ। তারপরে লিখব প্রমাণ করতে হবে যে BC square সমান সমান AB square plus AC square. এবার এই প্রমাণের জন্য একটু অঙ্কন করে নিই। অঙ্কন সমকৌণিক বিন্দু, এটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু এ, এ থেকে বিসি এর উপর একটি লম্ব টানা হলো, নাম দিলাম ডি। এবার লিখি ABC ত্রিভুজ ABC সমকোণী, ABC সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু এ থেকে বিসি এর উপর এডি লম্ব টানা হলো।
দাঁড়িয়ে। এবার আমরা স্পষ্টই বুঝতে পারছি যে এই সমকোণী ত্রিভুজ যেটি আছে সেখানে সমকোণিক বিন্দু এ থেকে যখন আমি লম্ব টেনেছি তখন কিন্তু এখানে এই লম্ব দ্বারা এই ত্রিভুজটি বিভক্ত হয়ে নতুন দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। প্রথমে একটি ত্রিভুজ ছিল বড় ত্রিভুজ, তারপরে বিভক্ত হওয়াতে আরো দুটি ত্রিভুজ, মোট এখানে তিনটি ত্রিভুজ কিন্তু পাওয়া গেল। সেই ধারণাটা একটু দিয়ে দেই তোমাদের, বুঝতে সুবিধা হবে। তোমরা রাফেও যদি এই ধরনের ছবি এঁকে রাখো তাহলে প্রমাণ করতে অনেকটাই সুবিধা হবে। যেমন এবিসি এই ত্রিভুজটি আমি এখানে রাখলাম, এই ত্রিভুজটি যখন দুটো বিভক্ত হয়ে গেল তখন ADB একটি ত্রিভুজ, সেই ত্রিভুজকে আমি এখানে রেখে দিলাম, এভাবে রাখলাম অতিভুজটাকে নিচের দিকে। আবার যখন ADC ত্রিভুজটা পেলাম সেই ত্রিভুজকে তখন আমরা এইভাবে রাখতে পারি। প্রত্যেকটার ক্ষেত্রেই আমরা অতিভুজটাকে নিচের দিকে রেখেছি। এই ত্রিভুজের তিনটি বাহু আছে, যে ABC বিভক্ত করার পরে লম্ব দ্বারা যে তিনটি মোট তিনটি ত্রিভুজ হলো, সেই তিনটি ত্রিভুজের বড় ত্রিভুজ এটি, তারপরে এই ত্রিভুজটি এই যে, আর এই একদম ছোট ত্রিভুজটি এখানে আছে। এবার আমরা প্রমাণে যাই। প্রমাণ, যেহেতু সমকোণী ত্রিভুজ ABC এর সমকৌণিক বিন্দু এ থেকে BC এর উপর লম্ব AD, সুতরাং ত্রিভুজ সুতরাং এই যে তিনটি ত্রিভুজ পেলাম, এই ছোট ত্রিভুজটি বড় ত্রিভুজের সঙ্গে, ছোট ত্রিভুজটি বড় ত্রিভুজের সঙ্গে সদৃশ, মানে এইটি এই বড় ত্রিভুজটার সাথে সদৃশ। আবার এইদিকে যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা এখানে, তাহলে এই ত্রিভুজটিও আবার এই বড় ত্রিভুজটির সাথে কিন্তু সদৃশ। সুতরাং লম্ব, সুতরাং ত্রিভুজ BAD ও ত্রিভুজ, এখান থেকে শুরু করি ভাই, BAD ত্রিভুজ BCA এ সদৃশ। এই দুটি ত্রিভুজ যদি সদৃশ হয় লম্ব, সুতরাং এই ত্রিভুজ দুটি সদৃশ। এই দুটি ত্রিভুজ সদৃশ হলে আমরা লিখতে পারি এই ছোট ত্রিভুজ BAD এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ হচ্ছে AB, আবার এই বড় ত্রিভুজের অতিভুজ হচ্ছে BC সমান সমান আবার এই ছোট ত্রিভুজের লম্ব সংলগ্ন ছোট বাহুটি হলো BD, আর এই ত্রিভুজের ক্ষেত্রে বড় ত্রিভুজের লম্ব সংলগ্ন ছোট বাহুটি হলো, লম্ব সংলগ্ন এই ছোট বাহুটি হলো AB। এবার আমরা লিখতে পারি সুতরাং AB square সমান সমান BD dot BC, এটা এক নাম্বার। এবার একই রকম ভাবে আমরা ত্রিভুজ DAC এই ত্রিভুজটিকে নিয়ে নেই। এবার আচ্ছা আবার ত্রিভুজ ACD ও ত্রিভুজ BCA এর এই ত্রিভুজ দুটি সদৃশ, এই ত্রিভুজ ও এই ত্রিভুজও সদৃশ। সুতরাং আমরা লিখতে পারি এই ত্রিভুজের অতিভুজ AC, বড় ত্রিভুজের অতিভুজ BC সমান সমান এই ত্রিভুজের এই ডিসি বাহু সমান সমান এই ত্রিভুজের AC বাহু। সুতরাং AC square সমান সমান BC dot DC, এটাকে 2 নম্বর। এবার সমীকরণ 1 ও 2 আমরা পেয়ে যাচ্ছি, সমীকরণ 1 ও 2 যোগ করব এখন। সমীকরণ 1 ও 2 যোগ করে পাই।
1 যোগ 2 করে। 1 যোগ 2 করলে কি পাবো আমরা? AC square plus AB square সমান সমান দুই পাশেই হচ্ছে বিসি ডট ডিসি, একটা বিসি ডট ডিসি যোগ বিডি যোগ BC, BD dot BC, sorry BD dot BC. এখন আমরা কমন নেব, দুপাশ থেকে বিসি কমন নেব। বিসি কমন গেলে থাকছে DC plus BD, BC into DC plus BD, DC আর বিডি এই দুটো যদি যোগ করি টোটাল আমরা বিসি পাচ্ছি, টোটাল বিসিটা পেয়ে যাচ্ছি। বিসি সমান সমান বিসি স্কোয়ার হয়ে গেল। আমাদের এটাই প্রমাণ করতে বলেছিল, সুতরাং প্রমাণ হয়ে গেল AC square plus AB square সমান সমান বিসি স্কোয়ার প্রমাণিত। এবার আমরা চলে যাব পরবর্তী এই উপপাদ্যটি যে আছে এই উপপাদ্যের বিপরীত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্যটিতে যাব। পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্যটি খুবই সহজ, একবার দেখলেই হয়ে যাবে। এবার আমরা চলে যাই 50। এই উপপাদ্যে বলেছে কোন ত্রিভুজের যে কোনো একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টি সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে, অর্থাৎ 90 ডিগ্রি হবে। তাহলে আমরা কি লিখব একটু বলে নিই। লিখব, ধরা যাক ABC ত্রিভুজের এসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল AB ও BC বাহুর উপর অঙ্কিত ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টি সমান, অর্থাৎ AC square সমান সমান AB square plus BC square. এতটুকু বলা আছে, প্রদত্ততে লিখে দিলাম। এবার কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে কমা কোণ ABC সমান সমান এক সমকোণ, মানে 90 ডিগ্রি। এবার আমরা প্রমাণে চলে যাই। তার আগে ছবিটি একটু এই পাশে আঁকি, তাহলে বুঝতে সুবিধা হবে। হয়ে গেল। এবার ছবিটি এঁকে আমরা প্রমাণে যাব। এই ত্রিভুজটি যেটি ছিল চিত্রে সেটি ABC, আর এখানে এটার সমান অপর একটি ত্রিভুজ আমরা আঁকবো, তারপরে প্রমাণটি করব। তো আমি অঙ্কনটি পরে বলছি, আগে একটু লিখে নিই এখানটা, যেটা করবো পরে সেটা দেখে দেখে অঙ্কনটা লিখব। ABC ত্রিভুজের BC রেখাংশ সরল রেখাংশের সমান করে EF একটি সরল রেখাংশ অঙ্কন করা হলো এবং EF সরল রেখাংশের ই বিন্দুতে লম্ব অঙ্কন করা হলো। তারপর এবি এর সমান মাপ নিয়ে ই বিন্দুকে কেন্দ্র করে ওই লম্ব থেকে AD অংশ কেটে নেওয়া হলো, DE অংশ কেটে নেওয়া হলো, ডি এবং এফ যুক্ত করা হলো। এবার আমরা যা করেছি লিখি এখানে অঙ্কনে। এ ত্রিভুজ ABC এর BC এর সমান করে EF সরল রেখাংশ অঙ্কন করা হলো।
এবার EF সরল রেখাংশে ই বিন্দুতে লম্ব অঙ্কন করা হলো, লম্ব অঙ্কন করেছি, লম্ব অঙ্কন করা হলো এবং AB এর সমান মাপ নিয়ে লম্ব থেকে ইডি অংশ কেটে নেওয়া হলো। এখন যাব আমরা প্রমাণে। প্রমাণ, যেহেতু ত্রিভুজ ABC এর AC square সমান সমান AB square plus BC square, প্রশ্নে বলা ছিল প্রদত্ত, এবির মাপ নিয়ে আমরা এঁকেছি ডিই, তো DE square plus BC, BC এর মাপ নিয়ে এঁকেছি ইএফ, তাই ইএফ স্কোয়ার সমান সমান এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার মানে ডিএফ স্কোয়ার। কারণটা এখানে লিখে দিতে হবে, যেহেতু কোণ ডিইএফ সমান সমান ডিইএফ সমান সমান 90 ডিগ্রি, কারণ এটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, সেক্ষেত্রে পিথাগোরাসের প্রথম সূত্র অনুযায়ী উপপাদ্য অনুযায়ী আমরা এটা লিখতে পারি, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজের স্কোয়ার হয়ে গেল। এবার সুতরাং এসি সমান সমান ডিএফ, এটা আমরা লিখে দিতে পারি, এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার, তার মানে এসি সমান সমান ডিএফ। এবার সমকোণী ত্রিভুজ DEF এবং এই ত্রিভুজ ABC, এই ত্রিভুজ দুটির থেকে আমরা পাই ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর এই ত্রিভুজ দুটির থেকে আমরা কি কি পাই লিখি। AB সমান সমান DE এবং BC সমান সমান EF, এই দুটি আমরা অঙ্কন করেছি, তাই ব্র্যাকেটে লিখবো অঙ্কন অনুসারে। এবং আমরা প্রমাণ করেছি AC সমান সমান DF, AC সমান সমান DF, এটা প্রমাণ করেছি, তাই প্রমাণিত। তিনটি বাহু পেয়ে গেলাম, বাহু বাহু বাহু, তার মানে এই দুটি ত্রিভুজ তিন জোড়া বাহু সমান যখন এই দুটি ত্রিভুজের, তার মানে এই দুটি ত্রিভুজ সর্বসম। সুতরাং ত্রিভুজ ABC সর্বসম চিহ্ন দিয়ে দিলাম, ত্রিভুজ DEF, এই ত্রিভুজ দুটি সর্বসম হয়ে গেল। এবার এই ত্রিভুজ দুটি যদি সর্বসম হয় তাহলে আমরা লিখতে পারি কোণ ABC সমান কোণ DEF সমান সমান 90 ডিগ্রি। এই দুটি কোণ সমান, এই দুটি কোণ সমান হয়ে গেল, প্রত্যেকে কিন্তু 90 ডিগ্রি করে। সুতরাং কোণ ABC সমান সমান 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ। আমাদের প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। এবার এই উপপাদ্যগুলি যেগুলো আলোচনা করেছি, যে দুটো উপপাদ্য প্লাস এই যে ধারণা দিয়েছি আজ, এই ধারণা নিয়ে এই উপপাদ্যগুলো ভালো মতো পড়তে হবে। উপপাদ্য করার পরে আমরা প্রয়োগে চলে যাব, সেই প্রয়োগগুলো তোমরা খুব ভালো মতো করবে। তো আজকে শুধুমাত্র উপপাদ্য নিয়ে এই পর্বে আলোচনা করছি, এরপরে পরবর্তী পর্বে আমরা প্রয়োগ নিয়ে আলোচনা করব।